আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান ঢাকায় আসছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এই যে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান ঢাকায় আসা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করা, এই বিষয়টাকে নিয়ে ভারত এবং দিল্লির রীতিমতো ঝড় উঠছেন এবং তারা নানা তথ্য, নানা ষড়যন্ত্র তথ্য সামনে এনে হাজির করার চেষ্টা করছেন এবং তারা এরকমভাবে বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান আসা মানে ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে তিনি ঢাকায় আসছেন। দেখুন, ভারত কতটা অসভ্য, নির্লজ্জ এবং কাওয়ার্ড সেটা এই জায়গা থেকে বোঝা যায়। দ্বিপাক্ষিক সম্পর্ক যেই যে রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের আছে বা যে কোনো রাষ্ট্রেরই থাকুক না কেন, সেই সমস্ত দেশের সাথে এই দেশগুলোর যে সেনাবাহিনী বা যৌথ বাহিনী, এই বাহিনীগুলোর প্রধানরা এক দেশ থেকে আরেক দেশে যান, তাদের দেশের যেই কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়গুলো যেমন আলোচনা করেন এবং তাদের যে বাহিনীর সাথে অন্য দেশের বাহিনীর যে ট্রেনিং, যে মহড়া সহ নানা বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেন, কিভাবে এই দেশগুলোর সাথে এই বাহিনীগুলোর সংযোগ সম্পৃক্ততা আরও বাড়ানো যায়। কারণ দেখুন, এই গ্লোবাল বিশ্বে সন্ত্রাসীরা কিন্তু অনেক ডিজিটালাইজ হয়ে গিয়েছে, সুতরাং সেই জায়গাগুলোতে কাজ করার অনেক বিষয় আছে এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে। যেমন বাংলাদেশ থেকে জুলাই আগস্ট বিপ্লবে যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে বাংলাদেশে, সেরকম অনেক সন্ত্রাসী খুনি ভারতে পালিয়ে গেছেন। এখন ভারত তো আর বাংলাদেশকে ঠিক সেভাবে সাহায্য সহযোগিতা করছে না এবং বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সেই সমস্ত পলাতক খুনি সন্ত্রাসীদের তো ভারত বাংলাদেশে পাঠাচ্ছে না। আমরা বিগত দিনগুলোতে দেখেছি যখন শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, আয়নাঘরের বন্দি রেখে এবং এই আয়নাঘরের বন্দিদেরকে ভারত পাঠিয়ে দেওয়া এবং ভারতের সেই সময়ের সেনাবাহিনী বা ভারতের সেই গোয়েন্দা সংস্থা রয়ের সদস্যরা বাংলাদেশের সেই আয়নাঘরে বন্দি যে লোকজন আছেন তাদেরকে ভারতে নিয়ে ভারতের জেলে বা বিভিন্ন টর্চার সেলে নির্যাতন করা, হত্যা করার মতো অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল। যেই কাজটা করার কথা ছিল যে ভারতে যদি বাংলাদেশের কোনো সন্ত্রাসী খুনিরা পালিয়ে যায় তাদেরকে বাংলাদেশে হস্তান্তর করা এবং বাংলাদেশে যদি ভারতে কোনো সন্ত্রাসী খুনি আসে তাহলে সেটাকে বাংলাদেশ তাদের কাছে পাঠিয়ে দেয়। অথচ দেখছি যে আমাদের দেশের লোকজনকে ভারতে পাঠিয়ে দিয়েছিল এবং ভারতের সেই সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো আমাদের দেশের লোকজনকে অত্যাচার নির্যাতন করেছিল। তো যেই কূটনৈতিক যে সম্পর্ক বা এই বাহিনীগুলোর সাথে যে সম্পর্ক থাকার কথা সেটা আমরা দেখিনি সেই সময়। আবার বরঞ্চ আমরা দেখেছি জুলাই আগস্ট বিপ্লবের সময় হত্যা এবং গুমের সাথে সম্পৃক্ত সেনাবাহিনীর যে সদস্যরা আছেন, যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযুক্ত এবং গ্রেপ্তারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি করেছেন, তারা কিন্তু ভারতে পালিয়ে গেছেন এবং ভারতের এই গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানেই কিন্তু ভারতে তারা থাকছেন। তো এই বিষয়গুলোতে আছে। দেখুন, ভারত বাংলাদেশকে নিয়ে সবসময় ষড়যন্ত্র তত্ত্ব দেখেন, ভারত সবসময় বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে কর্মরত বাংলাদেশের একজন সাংবাদিক এবং এখন ওয়াশিংটন ডিসিতে প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা, তিনি সদ্য তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে ভারত থেকে বাংলাদেশে অজস্র পরিমাণ অস্ত্র আসছে, যে অস্ত্রগুলো ভারতের সরকার এবং যেটা আমি বুঝেছি আর কি, তারা পাঠাচ্ছেন আগামী দিনে যে নির্বাচন এবং বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে আবার যাতে বাংলাদেশে একটা ইস্টাবলিশ করা যায় সেই কাজটা তারা করার চেষ্টা করছেন। তো তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দাবি জানিয়েছেন, আবেদন করেছেন যে যত দ্রুততার সহিত সেই অবৈধ অস্ত্রগুলো যাতে মানে উদ্ধার করা যায় বা সেগুলোকে যাতে আসা ঠেকানো যায় সেই কার্যক্রমটা যাতে করা যায়। দেখুন, আরেকটা তথ্য আপনাদের কাছে দিই। এক মাস আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিক ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে স্বাভাবিকভাবে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো ভারতের সকল মিডিয়াগুলোতে এই বিষয়টিকে নিয়ে এইভাবে প্রচার করছেন যে যেই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকটি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে মারা গিয়েছেন তিনি নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএর একজন কর্মকর্তা এবং উচ্চপদস্থ কর্মকর্তা, এবং তিনি বাংলাদেশে আসছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করার জন্য, সেই ষড়যন্ত্র করার জন্য তিনি নাকি বাংলাদেশে আসছেন। দেখুন, ভারতের প্রধানমন্ত্রীকে হত্যা করবেন, সেই হত্যার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএর একজন সদস্য আসছে ঢাকায়। কত বড় আহম্মকি, কত বড় মূর্খতা এবং কত বড় মানে স্পর্ধা দেখিয়ে তারা সংবাদ প্রচার করছেন ভারতীয় এই আহম্মকি মিডিয়াগুলো, সেটা যদি আপনারা না দেখেন তাহলে হয়তো বা বিশ্বাস করা যায় না। তো এখন আবার নতুন ষড়যন্ত্র তত্ত্ব সামনে আনছেন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের যিনি যৌথ বাহিনীর প্রধান আসছেন, সাক্ষাৎ করছেন, এইটাও নাকি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। মানে বাংলাদেশে কিছু ঘটলে, বাংলাদেশে কেউ আসলে এটা ভারতের ষড়যন্ত্র। আরে ভাবা, আরে আহম্মকের দল, আরে মূর্খ, তোদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে বাংলাদেশে ষড়যন্ত্র করার দরকার নাই, কারণ তোরা তোদের দেশের ষড়যন্ত্র নিয়েই তোরা ব্যস্ত থাকিস, কারণ তোরা তোদের দেশে তো আর রেকর্ড খুব একটা ভালো না। যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না। আমরা বাংলাদেশিরা ভারতকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, তোরা গোল্লায় যা, জাহান্নামে যা, যেটা খুশি সেটা কর। কিন্তু আমরা সব সময় দেখছি যে তোদের মাথা ব্যথা বাংলাদেশকে নিয়ে, কারণ তোরা তোদের দেশের যে মুখ্যরানী ঢাকায় বসিয়ে রেখেছিল শেখ হাসিনা, তোদের পারপাস সাফ করেছিল, তোদের দালালি করেছে। তো সেই জায়গা থেকে এখন আর তোদের সেই দালাল শেখ হাসিনা তো নাই, মানে তোদের পারপাস সার্ভ করবে কে, তোদের স্বার্থগুলো মানে কে হাসিল করবে সেটা তো আর করার এখন কাউকে তোরা ঠিকমতো পাচ্ছিস না। এখন বাংলাদেশে যা ঘটছে সেটাই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমাদের দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আসবে, আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব আসবে, আমাদের দেশে পাকিস্তানের প্রধানমন্ত্রী আসবে, আফগানিস্তানের প্রধানমন্ত্রী আসবে, তাতে তোদের এত জ্বলা পোড়া, এত জ্বালা ধরে কেন শরীরের ভিতর, সেটাই আসলে বুঝি না। মূর্খর জাত, তোরা একটু ঠিক হ, তোরা একটু ভালো হ। তোদের যে ষড়যন্ত্র করার যে ভারতের তোদের যেই এখানে ছিল, তোদের রয়ের পাশায় লাথি দিয়ে কিন্তু অনেকগুলোকে বাইর করা হয়েছে, আর যেই কয়টা আছে সেগুলো কিন্তু বাইর করা হবে। তো তোরা মনে করিস না যে কোনো দলকে সমর্থন দিয়ে, কোনো দলকে বুজুম বাজুম দিয়ে রাষ্ট্র ক্ষমতায় এনে তোদের দেশের পারপাস সার্ভ করাবে, সেটা বাংলাদেশে আর হবে না। বাংলাদেশে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশের আগের যেই তোদের সাথে কূটনৈতিক সম্পর্ক শুধু রেখে পৃথিবীর সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক কাট করে দিয়ে যে একটি অবস্থা তৈরি করেছিল শেখ হাসিনা, সেটা আর এখন বাংলাদেশে হবে না। বাংলাদেশে এখন সবার সাথে ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, আর তোদের সাথে চোখে চোখ রেখে কথা বলে যেই পারস্পরিক যে সম্পর্ক সেটা হয়তো বা বিদ্যমান থাকবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসলে ভারত কোনো ক্রমেই পারছে না এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দামিয়ে রাখতেও পারছে না। সেই কারণে এখন বাংলাদেশে যাই করুক না কেন সেটা ভারত ষড়যন্ত্র তত্ত্ব দেখেন, তাদের ভিতরে একটা অস্থিরতা কাজ করে। এই পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান বাংলাদেশে চলে আসছে, কি জানি কি হয়ে যায়, কি জানি কি কথা হয়ে যায়, কি জানি কি করে ফেললো। এই বিষয়গুলো তোদের কনসার্নের বিষয় না, সেটা আমাদের দেশ, আমরা যা খুশি তা করব, এটা নিয়ে তোদের ভাববার দরকার নেই। তোরা বাবা ভাবাভাবি বন্ধ কর, তোদের শয়তানি, বদমাশি, লুচ্চামি, চোট্টামি সেটা বন্ধ কর। বাংলাদেশ থেকে যে সন্ত্রাসীরা পালিয়ে তোদের দেশে আছে তাদেরকে তোরা আমাদের ফেরত দে। প্রথমত সবচেয়ে বড় সন্ত্রাসী যেটা আছে শেখ হাসিনা, সেটাকে ফেরত দে, তাহলে মনে হয় যে তোদের সাথে সম্পর্ক একটু স্বাভাবিক হতে পারে। আর তা না হলে বাংলাদেশের সাধারণ জনগণ একবার দেখিয়ে দিচ্ছে না, ভারতের সব পণ্য বয়কট, ভারতের গোয়েন্দা সংস্থা বয়কট, সব বয়কট। সেরকম বয়কট তোরা শুধু বাংলাদেশ থেকে না, তা আশেপাশের সকল দেশ থেকেই কিন্তু সেই বয়কটের শিকার তোরা হয়েছিলি। তো ভবিষ্যতে আরও ব্যাপক আকারে হবি। শয়তানি বদমাশি বাদ দিয়ে ভালো হ। বাংলাদেশে যে কোনো দেশের যৌথ বাহিনীর প্রধান আসুক, সেনাবাহিনীর প্রধান আসুক, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। এই বিষয় নিয়ে তোরা কথাবার্তা বলা বন্ধ রাখ, তোদের মুখ বন্ধ রাখ। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।